অনেক লাশ গুম করা হয়েছে। যাদের উপর গুলি করা হলো এরা যেন মানুষ নয়, এরা যেন বন জঙ্গলের পশু, পশু শিকার করে গুস্ত খাবে এইরকম মানসিকতা। পেট্রোল ছিটিয়ে আগুন দিয়ে লাশগুলাকে ছাই বানায় ফেলা হয়। আমাদের কলিজার টুকরা মেয়েগুলাকেও পিটালো। সাড়ে পনেরো বছর একটানা খুন গুমের সংস্কৃতি চালিয়ে ওদের পিপাসা নিবারণ হয়নি। শেষ পর্যন্ত চব্বিশের পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট এই সময়টা সারা বাংলাদেশে এরা মহাতাণ্ডব চালিয়েছে। কি বলেছিল আমাদের কলিজার টুকরা সন্তানেরা? কি এমন ছিল তাদের দাবি? তারা তো কারো গদি নিয়ে টান দেয়নি, তারা তাদের একটা ন্যায্য ছোট্ট দাবি নিয়ে রাস্তায় নেমেছিল। তারা বলেছিল কোটা রাখেন, কিন্তু সেইটাকে যুক্তিসঙ্গত করে সংস্কার করেন। সহ্য করল না, তাদের বিরুদ্ধে গুন্ডা বাহিনী মুগর বাহিনীকে লেলিয়ে দিল। এই মুগর বাহিনী বিশ্ববিদ্যালয়গুলোতে ঢুকে ছেলেদেরকে তো পিটালোই, আমাদের কলিজার টুকরা মেয়েগুলাকেও পিটালো। সম্মানিত ভাইয়েরা, এরপরেও শেষ নাই, তারপরে ফায়ার ওপেন করলো। যাদের উপর গুলি করা হলো এরা যেন মানুষ নয়, এরা যেন বন জঙ্গলের পশু, পশু শিকার করে গুস্ত খাবে এইরকম মানসিকতা। কতজন আদম সন্তানকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সঠিক হিসাব দুনিয়ার কেউ দিতে পারবে না। আমরা যেখানেই একজন শহীদের খবর পেয়েছি, চেষ্টা করেছি তাদের প্রিয় পরিবারের কাছে ছুটে যেতে, সান্ত্বনা দিতে, দুঃখের অংশীদার হতে, তাদের কাছ থেকে দোয়া চাইতে, কারণ তারা পরম সৌভাগ্যবান। জাতিকে মুক্তির সংগ্রামে তার সন্তান, তার ছেলে, তার ভাই, তার স্বামী, তার পিতা নেতৃত্ব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তারা আমাদের কাছে জাতীয় সম্পদ, পরম সম্মানের পাত্র। কিন্তু আমরা সবার কাছে যেতে পারিনি, কারণ সবার খোঁজ আমরা পাইনি। আপনারা দেখেছেন আন্দোলনের শেষ দিনগুলোতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সব কিছু অন্ধকারে রেখে অনেক লাশ গুম করা হয়েছে। স্তূপে স্তূপে লাশ ট্রাকের উপর ছুঁড়ে মারা হয়েছে, তারপরে পেট্রোল ছিটিয়ে আগুন দিয়ে লাশগুলাকে ছাই বানায় ফেলা হয়েছে। এখনো বহু জায়গায় যাই, কাঁদো কাঁদো চোখ নিয়ে, চোখের ফুটা ফুটা পানি নিয়ে অনেকে হাজির হয়ে বলে, বাবা আমার সন্তানটার কোনো খবর পেলাম না, অন্তত তার কবরের খবরটা পেলে মনে একটু সান্ত্বনা পেতাম যে আমার সন্তানটা অমুক জায়গায় ঘুমিয়ে আছে।
আপনারা কি কোনো খবর জানেন? বলুন, এই মানুষগুলোকে কি সান্ত্বনা আমরা দিতে পারি? আমাদের কাছে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা থাকে না। আমরা সব ভাষা হারিয়ে ফেলি। তাদের সাথে আমাদের চোখ থেকেও তখন পানি ঝরে।